নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, মাহমুদুর রহমানের আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, বাউরিয়াবাসীর পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, বাউরিয়া কবরস্থান কমপ্লেক্স কমিটির উদ্যোগে আজ 41তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল এর সম্মানিত সভাপতি হযরত ওলামা একরামগণ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন জাকিরিন মুহিব্বিন মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানগত শ্রদ্ধায় সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে পবিত্র কুরআন ও হাদিসের আলোচনা শুনবার জন্য বেহেশতের বাগান, জান্নাতের বাগান, ওলামায়ে কেরামদের মজলিস, আশিকিন জাকিরিনদের মজলিসে আমাদের প্রত্যেককে আজকে তাফসিরুল কোরআন মাহফিলে আসার তৌফিক দান করলেন। এজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে, জবান খুলে, অন্তর খুলে, সমস্বরে একই আওয়াজে উচ্চ কণ্ঠে সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দূত, রহমাতাল লিল আলামিন, শাফিউল মুজলিমিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শামসুল হেদায়া, নুরুল হেদায়া, শামসুদ্দোহা, বদরুদ্দোজা, হাবিবে খোদা, আফতাবে নবুয়া, শাহনশাহ রিসালা, নূর মুজাসসাম, হুজুর আকরাম, নূরুন আলা নূর, হাবিবেনা, শফিয়েনা, ইমামেনা, কুদওয়াতেনা, মুর্শিদেনা, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ কোটি ও দুরুদ ও সালাম।